আগে তো ন্যাংরায় হাঁটতো, ঠ্যাঙে ফালাইতে পারতো না, এখন তো একেবারে সুন্দর হাঁটতেছে।
হ্যাঁ, সুন্দর হাঁটতেছে।
হ্যাঁ।
তা আপনি কি এর আগে কখনো এরকম অপারেশন দেখছেন?
না না না, এই প্রথম, এই জীবনের প্রথম দেখলাম।
হ্যাঁ, এই প্রথম। তা আপনার কি বিশ্বাস ছিল যে গরুতে এরকম ল্যাংড়া পা ভালো হয়ে যাবে তাড়াতাড়ি?
এইটা তাড়াতাড়ি এইভাবে ভালো হবে এটা কোনো কল্পনাও করতে পারিনি, এটা কখনো কল্পনাও করতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে অন্যান্য যাদের গরু আছে এরকম, তাদের ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ,
তাদের ভয় পাওয়ার কোনো কারণ আছে?
না না না, কোনো কারণ নাই।
কি অবস্থা গরুর?
এই তো এই যে ঠ্যাং টানা, ওই ঠ্যাং ন্যাংরা, মানে এক তিন ঠ্যাঙে হাঁটে, এক ঠ্যাং ফালাইতে পারে না, ওয়ে ভীষণ কষ্ট,
কিরকম? হ্যাঁ, কষ্ট কিরকম হয়? কষ্টে কি বললেন, লেদায় ফেলে একদম, তাই না?
লেদায় ফেলে।
আপনার এই কথাটা শুনলাম।
হ্যাঁ,
তো কতদিন থেকে সমস্যা?
এটা হয়তো 2.5-3 মাস।
2.5-3 মাস। তো এখন পেটে বাচ্চা
না, এটা বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছে না?
হ্যাঁ, বিয়ে।
এখন আশা করতেছেন কেমন, অল্প সময়ের মধ্যে ভালো হয়ে যাবে কিনা?
হ্যাঁ, এখন যদি অপারেশন করা হয় তাহলে তো ভালোর জন্যই তো অপারেশন করার।
আচ্ছা, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয় নাকি।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ।
যে এই গ্রামের নাম কি?
কয়রাকুড়ি, হ্যাঁ, নন্নী ইউনিয়ন, 7 নম্বর ওয়ার্ড, কয়রাকুড়ি, নালিতাবাড়ি থানা।
কয়রাকুড়ি। হ্যাঁ, কয়রাকুড়ি, নালিতাবাড়ি থানা। আচ্ছা, দেখা যাক, আল্লাহ ভরসা।
খুব সুন্দর অপারেশন হয়েছে।
হাঁটান হাঁটান আগে।
হ্যাঁ, অটো এখন অটো সাথে সাথেই ভালো।
হ্যাঁ, সাথে সাথে ভালো,
হ্যাঁ, একটু রক্ত তো বেরোলো
এক ফোঁটা রক্ত বাড়ায় নাই।
না, এক ফোঁটা রক্ত।
আচ্ছা, আগে কিরকম হাঁটতো?
আগে তো ন্যাংরায় হাঁটতো, ঠ্যাঙে ফালাইতে পারতো না, এখন তো একেবারে সুন্দর হাঁটতেছে।
হ্যাঁ, সুন্দর হাঁটতেছে।
হ্যাঁ,
তা আপনি কি এর আগে কখনো এরকম অপারেশন দেখছেন?
না না না, এই প্রথম, এই জীবনের প্রথম দেখলাম।
হ্যাঁ, এই প্রথম। তা আপনার কি বিশ্বাস ছিল যে গরুতে এরকম ল্যাংড়া পা ভালো হয়ে যাবে তাড়াতাড়ি?
এইটা তাড়াতাড়ি এইভাবে ভালো হবে এটা কোনো কল্পনাও করতে পারিনি, এটা কখনো কল্পনাও করতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে অন্যান্য যাদের গরু আছে এরকম, তাদের ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ,
তাদের ভয় পাওয়ার কোনো কারণ আছে?
না না না, কোনো কারণ নাই।
এখন কোনো সমস্যা আছে? হ্যাঁ, আগে কিরকম সমস্যা ছিল?
এখন ভালো। আগে একটা বিরাট সমস্যা ছিল,
হাঁটতে পারে নাই,
একটাই।
শেষে হাঁটতো, এখন? আচ্ছা, ধন্যবাদ।